তেত্রিশ শতাংশের একটা পুকুর আছে, এই পুকুরে যদি আপনি তেলাপিয়া চাষ করেন এবং কি বছরে যদি আপনি তিনবার তেলাপিয়া বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন কি এই একই পুকুর থেকে বছরে সাড়ে তিন লক্ষ টাকা থেকে চার লক্ষ টাকা লাভ করা সম্ভব। আপনি সত্যি শুনতেছেন, বাস্তবে শুনতেছেন, সত্যি কথাই বলতেছি। এখন বলবেন ভাই কেমনে সম্ভব? তখনই সম্ভব যদি আপনি নিজে পরিশ্রম করেন, খামারে নিজে থাকেন, পুকুরটা আপনার নিজের হয়, এবং কি যদি আপনার খাবার হিসাবটা পুঙ্খানুপুঙ্খভাবে রাখতে পারেন, সেক্ষেত্রে নার্সারি করা থেকে শুরু করে চাষ করা পর্যন্ত যদি সঠিক গাইডলাইনে মেনটেন করেন অবশ্যই অবশ্যই সম্ভব। কিভাবে সম্ভব? এখন আপনি বলতেন ভাই আমরা তো দুইবারই তেলাপিয়া চাষ করতে পারি না, আমরা তিনবার কেমনে চাষ করবো? তিনবার চাষ করতে গেলে অধিক বর্ধনশীল তেলাপিয়া চাষ করতে হবে। এই অধিক বর্ধনশীল তেলাপিয়া কোনটা? এসে তেলাপিয়া। এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে আপনি কি করবেন, এক মাস নার্সারি করবেন, তিন মাস চাষ করবেন। ধরেন আপনি মার্চ মাসে পনেরো তারিখে পোনা সংগ্রহ করলেন, এক মাস নার্সারি করলেন, অর্থাৎ এপ্রিল মাসে চাষে দিলেন। চাষে দিবেন যখন তখন মাছ হবে চল্লিশ টাকা কেজি বা তিরিশ টাকা কেজি। এই যে চাষে যখন দিলেন, চাষে দেওয়ার পরবর্তী তিন মাসের ভিতরে মাছ বিক্রি হবে। তার মানে জুলাই মাসের ভিতরে মাছ বিক্রি হওয়ার কথা। জুলাই মাসের ভিতরে মাছ বিক্রি করে আপনি আবার তেলাপিয়া চাষে দিবেন। এখন এই যে তেলাপিয়া চাষে দিবেন, এইভাবে যদি চাষটা করতে পারেন প্রতি চার মাস অন্তর অন্তর এক লক্ষ বিশ হাজার টাকা থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত লাভ করা সম্ভব। কারণ কি বর্তমান সময় তেলাপিয়ার দাম খুব ভালো যাইতেছে, এবং কি আগে থেকে আমরা জানি যে যদি আমরা তিন টাকার তেলাপিয়া বিক্রি করি দুই টাকা আমাদের খরচ হবে, এক টাকা লাভ হবে। অর্থাৎ আপনি বুঝতে পারতেছেন আট হাজার পিস তেলাপিয়া চাষ করতে মোটামুটি ভাবে আপনার অন অ্যান অ্যাভারেজ তিন লক্ষ টাকার আশপাশে খরচ থাকবে, এবং কি আপনি দেড় লক্ষ টাকা প্রতি টার্মে লাভ করতে পারবেন। এখন আমি দেড় লক্ষ টাকা না ধরে আমি ধরলাম এক লক্ষ বিশ হাজার টাকা লাভ করবেন, তাহলে তিনবারে যদি আপনি লাভ করেন সেক্ষেত্রে এক লক্ষ বিশ হাজার গুণন তিন, দেখেন তিন লক্ষ ষাট হাজার টাকার আশপাশে লাভ বেরোবে, ইজিলি সম্ভব।